যে হয়তো বাংলাদেশের সাধারণ মানুষের যে জন নিরাপত্তা সেটা নিশ্চিত হবে কিন্তু আমরা দেখেছি গত মাস ধরে বাংলাদেশে কোনো নাই আমরা দেখেছি সাত একের পর এক নারীর ধর্ষণ নিপীড়ন খুন হত্যাকাণ্ড আমরা দেখেছি মততন্ত্র আমরা দেখেছি আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন ইন্টারিম সরকার সেই সরকার নিদারুন ভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য আমরা বলতে চাই আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোন আওয়াজ নয় যে নারীর যে নিরাপত্তা এটা সরকারকে দিতে হবে আমরা বলতে চাই সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে আমরা বলতে চাই প্রশ্ন রাখতে চাই আজকে যে ইন্টারিম ক্ষমতায় আসার পর কিভাবে পূজা যে ধর্ষণ হয়েছে তা সেই ধর্ষক কিভাবে জামিন পেয়ে যায় আমরা প্রশ্ন রাখতে চাই নুসরাত হত্যাকাণ্ডের পর সারা বাংলাদেশ আমরা তোল পার করেছিলাম রাস্তায় নেমেছিলাম সেই নুসরাতের ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সাথে সেই যে সংশ্লিষ্ট ওসি সেই যে ওসি তারা ভিডিওটা প্রচার করেছিল ওসি সিকিমভাবে জামিন পেয়ে যায় আমরা এই ইন্টারিমের কাছে প্রশ্ন রাখতে চাই আর প্রশ্ন রাখতে চাই সাত মাস লাগলো এই কথা বলতে যে এই ধর্ষণ নারী নিপীড়নের বিরুদ্ধে জিরো টলারেন্স এটা সাত মাস লাগলো যখন সারা বাংলাদেশের নারীরা সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে তখন আপনাদের মনে হয়েছে যে জিরো টলারেন্স আমরা জিরো টলারেন্স দেখতে চাই বিচারের ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স দেখতে চাই বাংলাদেশের আইনগুলোতে যে আইনটা আছে সেই আইনটাই আপনারা প্রয়োগ করেন আপনার যে পুলিশ বাহিনী আছে তারা তাদের যেন দায়িত্ব পালন করে যে ডাক্তার নারীরা যারা এই ভুক্তভোগী তারা বারংবার শেমিং এর শিকার হন তাদের আজকে অবস্থান কোথায় আমরা প্রশ্ন রাখতে চাই আপনারা বলেছেন জিরো টলারেন্স তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মেয়েরা মেয়েদেরকে নয় জন মেয়েকে বহিষ্কার করলো সেইখানকার যে প্রক্তর যে স্লাট শেমিং করলো ফেসবুক থেকে শুরু করে সমস্ত তার ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি এইটা বাংলাদেশের মানুষ জানতে চায় আমরা বলতে চাই এটা মুখস্থ কোনো কথা না নারী নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে সরকারকে তার ভূমিকা পালন করতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তার ভূমিকা পালন করতে হবে সেজন্য আমরা বলতে চাই যেই ব্যর্থতার ড্রাইভার নিয়ে অবিলম্বে এই জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে আমরা বলতে চাই একই সাথে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সরকারিভাবে আমরা সেই জিরো টলারেন্স দেখতে চাই নারী যেন নির্যাতিত না হয় সেইটার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করুন যাতে সেই পদক্ষেপ দেখে অন্য কেউ আর সাহস না করে কারণ জানে এরা জানে যে ধর্ষকরা জানে তারা ঘটনা ঘটনার পর তারাও জামিন পেয়ে যাবে তারা জানে তাদের বিচার হবে না যে বিচারহীনতার সংস্কৃতি আমরা অতীতে দেখেছি সেইটা আগামী দিনে আমরা দেখতে চাই না আজকে যে ছাত্র জনতার উপর হামলা করেছে পুলিশ এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় এবং যারা এর সাথে জড়িত হয়েছিল। যেই পুলিশ সদস্য তাদেরকে অপসারণের দাবি জানায় আগামী দিনে এই আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আমরা ঘোষণা করছি আগামী পনেরোই মার্চ সকাল এগারোটায় আমরা একটি গণমিছিল অনুষ্ঠিত করব সেই গণমিছিলে সাধারণ মানুষকে নেমে আসার আহ্বান জানিয়ে পরবর্তী আজকের যে সমাবেশ সেই সমাবেশ আমরা এখানেই সমাপ্ত করছি সকলকে